পৃথিবীর এই অসংখ্য মানুষের ভিড়ে মাত্র কেউ একজন তোমার জন্য ভাবছে, নিদ্রাহীন রাত কাটাচ্ছে, চোখের জলের সাথে রোজ মেশাচ্ছে তোমার স্মৃতিটুকু। সর্বশক্তিমানের কাছে প্রতিটা প্রার্থনায় তোমাকেই চেয়ে নিচ্ছে বারবার অগোচরে। আর যাই হোক, তাকে চলে যেতে দিও না। মানুষ নির্মম এবং নিঃস্বার্থ সমর্পণ একমাত্র তার কাছে বা তার জন্যই করতে পারে যাকে সে অসম্ভব ভালোবাসে। প্রাপ্তি পরিসমাপ্তির সম্ভাবনার ঊর্ধ্বে গিয়ে নিজের ক্ষতি হচ্ছে জেনেও দাঁতে দাঁত চেপে সে ভালোবেসে যেতে পারে। ঠিক যেভাবে দোয়েল পাখি কোনো ক্রমে আগলে রাখে ঝড়ে উড়ে যাওয়া বাসাটাকে। হাজার শরীর খারাপেও মায়ের হাত ঠিকই একদোলা ভাত তুলে দেয় ক্লান্ত সন্তানের মুখে, কিংবা খুব সামান্য উপার্জন জেনেও কোমরের মন পড়ে থাকে মাটির ওই বাসন কোসনে। এসব অনুভূতি অমূলক, সমস্ত দেনা পাওনা হিসেব নিকেশের বাইরে। তোমাকেও যদি কেউ এমনভাবে আগলে রাখতে চায়, ভালোবাসতে চায়, তাকে কখনোই চলে যেতে দিও না। পাখির কাছে তার আকাশটাই তো সব। সে না মানে কোনো দেশের বিভাজন, না মানে সমাজের বন্টন, সে শুধুই আকাশের সত্য পেতে চায়। ভালোবাসলে মানুষ এমনই পাখি হয়ে যায়, আর ভালোবাসার মানুষটা তার গোটা একটা আকাশ।